যদি আমি মদ খাই, আমি খারাপ কাজ করি, আমি যদি মানুষের ক্ষতি করি, তাহলে এটা গুনাহ হবে, আর এই গুনার ভাগীদার আপনারা হবেন।
ঠিক আছে।
কাজেই ভোটটা যখন দিবেন চিন্তা ভাবনা করে দিবেন, পরিষ্কার কথা।
ঠিক আছে।
কারণ আমার আমার নাম কবির হোসেন, এটা সবাই জানে। আমি উপজেলা কৃষক লীগের সেক্রেটারি। কৃষকদেরকে ধানের বীজ, গমের বীজ, ভুট্টার বীজ, স্প্রে মেশিন, সার, এগুলি আমি বিনা পয়সায়।
ছবি নাই তোমার?
এই যে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
কাজেই আমি মানুষকে উপকার করি, কৃষকদেরকে উপকার করি, কৃষকদেরকে আমি উপকার করি, কৃষকদেরকে ভালোবাসি, অসহায় মানুষদের পাশে দাঁড়াই, অসুস্থ মানুষ কেউ যদি থাকে তার পাশে গিয়ে আমি দুটা কথা বলি, তাকে সহযোগিতা করার চেষ্টা করি। মানুষ কি চায় একটা জনপ্রতিনিধির কাছে? কিছু চায়? পাশে দাঁড়াইলে ও মনটা অনেক বড় হয়ে যায় বিপদ আপদে, ঠিক আছে না? যে লোকটা আসছে আমার কাছে। তো কাজেই আমাকে আপনারা, আমার নাম কবির হোসেন, আমাকে বই মার্কায় আপনারা যদি ভোট দেন তাহলে আপনারা মনে মনে তৃপ্তি পাবেন, ঘরে শুয়ে যে একটা ভালো জায়গায় ভোটটা দিয়ে আসে। কাজে আপনারা বই মার্কায় আমাকে ভোট দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আপনারা ভোটটা দিলে আপনাদের গোটা পরিবার যে আছে, এই পরিবারের দায়িত্বটা আমি নিতে পারবো, যে এই পরিবারটা আমাকে ভোট দিছে, বিপদে আপদে পড়লে এই পরিবারের পাশে আমি।
লোকটা চিনা পাবো কি?
ঠিক আছে না? আমার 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 কিন্তু আমি ব্যক্তিগতভাবে মানুষের কিন্তু পাশে দাঁড়াই, আমি খোলা মনের মানুষ।
কোথায় চিনা পাবেন? ঠিক তো আছে
আইনে কইলু ভোটা পানে যা ভোট
এই যে ভাইরা, এই যে কতদিন থেকে আসছি না এখানে, আজকে কি আসছি এখানে, অনেক দিন থেকে এখানে আসছি কালিয়ামণি।
কিবা
এই এই আপনাদের জয়গঞ্জ সেন্টারে আমি কিন্তু বিপুল ভোটে পাশ করবো আল্লাহর রহমতে, কারণ সবাই আপনারা ভোট দিচ্ছেন, ফিল ভালো।
ভাই, ফিল ভালো ফিল ভালো তো ভাই।
না মেলা
আপনারা জিজ্ঞেস করে দেখবেন। এই যে আমি একটা কথা বলি আপনাদেরকে, আমাকে যাচাই বাছাই করে আপনারা ভোট দিবেন। কারণ আপনারা যখন বাজারে যান, বাজারে গেলে এক কেজি বেগুন কিনেন না, এক কেজি আলু কিনেন না?
কয়জন দাঁড়াইছে? কিনি তো কিনি তো
বেগুন যখন কিনেন এক কেজি, তখন কি করেন, বাছাই করেন না?
বাছাই করি পচাটা ফেলে দি, ভালোটা নি, ভালোটা ভালোটা নিব,
বাবু পচা বেগুনটা কিনিমনি মুই, কি ভিতর থেকে এক তলথায় মলথায় তারপরে একটা নিয়ে আসেন নাকি? ভালোটা নিয়ে আসেন না?
ভালোটা।
ভালোটা এনে পাল্লায় দিয়ে দেন, তারপরে কিনে নিয়ে বাড়িতে আসে। কেউ চায় কোনোদিন পচা, হ্যাঁ,
পচা ডালিবা।
কোনো আমাকে তো দিবা হবে।
পোকামাকড়, এটা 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 কেউ চায়? আর আপনাদের ভোটটা হচ্ছে এত মূল্যবান, পাঁচটা বছরের জন্য একটা লোকে সিল মারে দিবেন যে পাঁচ বছর তুই চেয়ার বসে রহ।
হ্যাঁ।
ওই লোকটা কি যদি ভালো হয় তাহলে আপনার মনটা শান্তি পাবে, যদি খারাপ হয় শান্তি পাবেন। এই জন্য যাচাই বাছাই করে যদি মনে করেন যে আটজন ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছে,
হ্যাঁ তো বাঁচিবা হবে বা আমাকেও বাঁচিবা হবে।
অনেকে আছে বুঝছেন, এ মাথায় টুপি পরে দাঁড়িয়ে আছে, মসজিদের টাকা মারে খায়, কবরস্থানের টাকা মারে খায়, আছে না?
হ্যাঁ তো আছে তো আছে
আমাদের ভিতরে যারা যে আটজন ক্যান্ডিডেট আছে এদের ভিতরে আছে।
আছে তো।
আছে।
কথাটা বুঝছেন?
হ্যাঁ।
আমি খবর পাইলাম এই অবস্থা আছে। কাজেই যারা মসজিদ, মন্দির, গির্জা, ধর্মীয় যে প্রতিষ্ঠান, এদের টাকা পয়সা মারে খায়, তারা কি ইহকালেও ভালো পাবে না?
শান্তি পাবে না, পরকালেও পাবে না,
এ মাটির নিচে বা পুড়ে গেলেও শান্তি পাবে না, ওর আত্মা শান্তি পাবে না।
পাবে না,
দুনিয়ার জমিনে যারা ভালো কাজ করবে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিলে সে ভালো ফল পাবে।
হ্যাঁ, মিলন এতে রে।
পাবে।
এ আমার কবির ভাই কথা কও দেখি।
আপনি যদি এই আপনি যদি এই এলাকায় ভালো কাজ করেন, আপনাকে এলাকার মানুষ দাম দিবে। আপনি যদি এলাকায় খারাপ কাজ করেন, আড়ালে বলবে এই লোকটা খারাপ।